বাংলাদেশে 5 টাকার কয়েন আর 1 টাকার কয়েন দিয়ে কি কি পাওয়া যায়? বাংলাদেশে বর্তমান সময় 5 টাকার কয়েন আর 1 টাকার কয়েন চলেই না। কারো যদি দিতে যাই তাহলে কয়েন নেওয়ার বদলে আগে হাত উঠায়। যারা বাংলাদেশে ভিক্ষা করে তারাও 1 টাকার কয়েন নিতে চায় না, বলে ভাই আমি আপনার টাকা দিতেছি তারপরও 1 টাকার কয়েন দিয়েন না। তো এই সময়ে এসে বাংলাদেশে 5 টাকা আর 1 টাকার কয়েন দিয়ে কি কি প্রোডাক্ট পাওয়া যায়, তো চলো আজকে সেটাই দেখবো আর ওই প্রোডাক্টগুলো কিনবো আর লাস্টে ওই প্রোডাক্টগুলোর রিভিউ দিব যে আদৌ এগুলা কি লাভবান আমাদের জন্য। তো চলো আজকের ইন্টারেস্টিং ভিডিওটা শুরু করা যাক। তো গাইস চলে আসলাম আমাদের ফার্স্ট দোকানে। চলো এই দোকান থেকে দেখা যাক 1 টাকা আর 5 টাকা দিয়ে কি কি জিনিস পাওয়া যায়। অবশ্য প্রত্যেক দোকান থেকে আমরা একটা করে জিনিস নিব যেন আমরা অনেক জিনিস নিতে পারি। অনেক কিছুই আছে। আগে 1 টাকা দিয়ে নেওয়ার চেষ্টা করি, কারণ 1 টাকা খুবই রেয়ার। 1 টাকার কিছু আছে?
একটা আছে।
কয়টা আছে?
হ্যাঁ, কয়েকটা পাওয়া যায়।
তো কয়েকটা আইটেমের মধ্যে বেস্ট যে আইটেমটা 1 টাকার ওইটা দেন আমাদের।
বেস্ট একটা আইটেম আছে, এই চকলেটটা।
হ্যাঁ, এই চকলেটটা দেন তাহলে 1 টাকার। চকলেট ছাড়া আমি আশা করতেছি 1 টাকা দিয়ে বেশি কিছু পাওয়া যাবে না চকলেট ছাড়া।
না, এই একটা চকলেট নেবে আমি 1 টাকা বর্তমান ইয়ে।
এই একটা চকলেট যেটা বর্তমান সময় 1 টাকা। 5 টাকার একটা জিনিস দেন। আমি 5 টাকার কোন জিনিসটা নিব? এই আচার কয় টাকা করে?
এই আছে 5 টাকা।
এই আচার 5 টাকা করে? তাহলে চলেন এখান থেকে একটা দেন। আমরা 5 টাকা দিয়ে এই আচারটা পেয়ে গেছি। চলো নেক্সট দোকানে যাওয়া যাক। তো গাইজ আমরা আরেকটা দোকানে চলে আসলাম যেটা একদম মেন রাস্তার সাথে, এন্ড এই দোকানটি খুবই একটি বিজি দোকান। চলো এইখান থেকে জানা যাক 1 টাকার কয়েন আর 5 টাকার কয়েন দিয়ে কি কি পাওয়া যায়। চলো ভাই, আপনাদের এইখানে 1 টাকা দিয়ে কিছু পাওয়া যায়? 1 টাকার কিছু নাই? দোকানটা দেখো গাইজ, এত বড় দোকানে 1 টাকার কিছু নাই। 5 টাকার কিছু পাওয়া যায়? দেন তো 5 টাকার তো অনেক আইটেম আছে মনে হয়, যেটা আপনার দোকানে বেস্ট 5 টাকার ভিতরে ওই আইটেমটা দেন আমার। এই দোকান থেকে শুধু আমরা এই চকলেটটা পেয়ে গেছি। তো গাইজ আমরা দুইটা দোকানের ভিতরে একটা দোকান থেকে 1 টাকার কিছু পাইছি, আর আরেকটা দোকানে আইসা যেটা ওই দোকান থেকে অনেক বড় দোকান সেটা থেকে 1 টাকার কিছু পাই নাই। বাংলাদেশে 1 টাকার কিছু পাওয়া যায় এই টাইমে?
না, কি আছে চকলেট আছে 1 টাকা পাওয়া যায় না।
পাওয়া যায়।
মুরব্বি মুরব্বি।
5 টাকার কিছু পাওয়া যায়? পাওয়া যায়, 5 টাকার পাওয়া যায়, 1 টাকার পাওয়া যায় না।
হ্যাঁ, ওই যে কি?
চলো এবার আরেকটা দোকানে যাই দেখি কিছু সিস্টেম হয় নাকি। তো গাইজ আমার পিছনে রয়েছে আরেকটা দোকান যেটা থেকে আমরা 1 টাকার আর 5 টাকার কিছু নেওয়ার চেষ্টা করব, তাও কয়েন দিয়ে। বিলের পশম, বিলের পশম গাইজ, বিলের পশম গাইজ, বিলের পশম, I found this, yes. বিলের পশম কত?
5 টাকা।
5 টাকা গাইজ। আচ্ছা 5 টাকার তাহলে এটা পাইলাম। আপনার দোকানে কি 1 টাকার কিছু আছে?
একটা কিছু নেই,
এত বড় দোকানে 1 টাকার কিছু নেই?
একটা কিছু নেই।
তাহলে বিলার পশমটা কষ্ট করে একটা প্যাকেটে দেন আমাদের, একটা পলির ভিতরে, ঠিক আছে? তো গাইজ আমার পিছনে একটা দোকান দেখতে পারতেছো যেটা বিশাল বড়। চলো এটার ভিতরে যায় জিজ্ঞাসা করা যাক যে এটার ভিতরে কোনো 1 টাকার জিনিস আছে নাকি আর 5 টাকার কিছু আছে নাকি। চলো যাওয়া যাক। আপনার দোকানে 1 টাকার কিছু আছে? কিছু নাই। 1 টাকার কিছু নাই। 5 টাকার কিছু আছে? তাহলে আপনার দোকানে 5 টাকার যে জিনিসটা বেশি চলছে ওই জিনিসটা দেন আমার।
এই যে ললিপপ আছে, বেলুন 5 টাকা।
ও বেলুন কত করে ওটি? তো গাইজ খাবারের জিনিস অনেক নিছি, চলো একটা বেলুন নেই 5 টাকা দিয়ে। বেলুন দেন তো 5 টাকার আমরা বেলুন নেই। 1 টাকার কিছু পাওয়া যায় না, আমি বুঝলাম না কোন দুনিয়ায় আইছি।
এই যে 5 টাকার কয়েন। গাইজ আমরা হাঁটতে হাঁটতে হঠাৎ আমাদের একজন হেটারের সাথে দেখা হয়ে গেছেন। ও কি বলতে চায়, কেন হেট করো আমাদেরকে, চলো জানা যাক। কেন হেট করো আমাদেরকে? আমাদেরকে হেট করার তোমার কি কারণ? আমরা এমন কি কন্টেন্ট দিই যেটার কারণ তুমি হেট করতেছো আমাকে, বলো? আমাদের হেটার্স। তো গাইজ আমার পিছনে আরেকটা দোকান আছে ভাই, এবার তো এই দোকান থেকে 1 টাকার কিছু নেওয়াই লাগবে। এন্ড এইটাই লাস্ট। চলো দেখা যাক এই দোকান থেকে 5 টাকার কি পাওয়া যায় আর 1 টাকার কি পাওয়া যায়। ভাই 1 টাকার শুধু একটা আইটেম পাই, যেটা কোনো কথা। আপনার দোকানে 5 টাকার কিছু আছে? যাই হোক গাইজ আমরা 5 টাকা দিয়া এই বিস্কুটটা পাইছি। এন্ড দেখা যাক 1 টাকার কিছু আছে নাকি। 1 টাকার কিছু আছে, 5 টাকার তো পাইলাম, 1 টাকার কিছু আছে?
না, একটাই কোনো প্রোডাক্ট নাই।
চকলেট।
চায় না গো মতন বেরেন খাড়ায় টিকটক ছাড়িয়া দিয়া এমন কিছু আবিষ্কার করা জানি বিশ্বে চলে।
अरे कहना क्या चाहते हो?
আমরা লাস্টে এইটা পাইছি। 1 টাকার এই দোকানেও কিছু নেই। এই দোকান মোকান সাইডে দেন, 1 টাকার কিছু বেচেন না মেয়েদের।
खत्म, बाय बाय।
তো গাইস এখন চলো দেখা যাক আমরা 5 টাকা দিয়ে কি কি পাইছি আর 1 টাকা দিয়ে কি কি পাইছি। আগে দেখা যাক আমরা 5 টাকা দিয়ে কি কি পাইছি। তো আমার হাতে দেখতে পাচ্তেছো 5 টাকা দামের একটি বেলুন আর 5 টাকা দামের একটি বিস্কিট। তো চলো আগে এই দুটাকে রিভিউ করা যাক। ফার্স্ট এই বেলুনটাকে রিভিউ করি। এই ইউটিউবার, বাংলাদেশের ফার্স্ট ইউটিউবার আমরা যারা বেলুন ভিডিও করতেছি আর বেলুন রিভিউ করতেছি।
शाबाश बेटा।
এটার বিল্ড কোয়ালিটি ভাই 5 টাকা অনুযায়ী খুবই ভালো। আর এটার বিল্ড কোয়ালিটি টেস্ট করার জন্য আমি ফুলাইতে থাকবো, ফুলাইতে থাকবো যতক্ষণ পর্যন্ত না এটা ব্লাস্ট হয়। তো চলো শুরু করা যাক। ও এটা লম্বা বেলুন, আমি তো ভাবছি যে আপেলের মতো হয়। আর এই যে বেলুনের একটা আওয়াজ আছে না, এটা খুবই ফানি লাগে আমার কাছে। আমার ভয় লাগতেছে এটা আসুক করে যদি বাস্ট হয়ে যায়।
না না, এটা এত সহজ বাস করবো না।
ভাই ভাই এটা মনে এন্ড হইতে চলতেছে গাইস। ভাই কি আতঙ্ক রে ভাই, ভাই কি ডর লাগতেছে তুই জানোস, ফুলা তুই ফুলায়।
Sorry sorry.
ভাই এটা কি আতঙ্ক রে।
মূলত আমি জানি না গাইস বেলুন মুখের উপর ফোড়ার পরে কেমন লাগে, যদি জানতাম মনে এত ভয় লাগতো না।
ভাই কোন সময় উঠে
ভ্যালু ফর মানি, এত ফুলাইতাছি তারপরে ফুলতেই আছে ফুলতেই আছে। এ কোন কোম্পানি বানাইছে ভাই, এত ভালো প্রোডাক্ট কেউ বানাইছে কয় নাই যে ভিতরতে আতঙ্ক দিতেছে, ফোড়ে না গা। গাইজ আমি গিভ আপ করতেছি গাইস, এটার এত ফুলাইলাম এটা ফুটলোই না, এটা এমনি ফুটামু। গাইজ এটা এত ফু দিছি তারপর ফোটে না। তো চলো বাইরে ভাই কি সাউন্ড, ও গাইস মজাই লাগলো।
ওহো কে থা।
বেলুন কিন্তু 5 টাকা অনুযায়ী পুরো ভ্যালু ফর মানি ভাই, সেই মজা দিছে ভাই, সেই মজা। তো গাইস এবার চলো বিস্কুটটা খাইয়ে দেখি। 5 টাকা অনুযায়ী ঠিক আছে। তো নেক্সট আইটেম হলো জলপাইয়ের আচার, খায় দেখি কেমন লাগে। এই আচারটা 2017-19-এর দিকেও খাইতাম, এই কয় বছরে এই আচারটা আমি খাইছি, ওই টাইমেও 5 টাকা ছিল, এখনো 5 টাকা আছে। তো এই কোম্পানির যে আচারটা বানাইতেছে তাকে স্যালুট, এখনো 5 টাকা রাখার জন্য।
এত মজা কেন এই আচারটা। তো চলো গাইস এবার নেক্সট জিনিসে যাওয়া যাক। তো নেক্সট হলো এই চকলেটটা, যেটার দামও 5 টাকা। চলো খেয়ে দেখি কেমন লাগে। ওহো, ডাবল লেয়ারের গাইস, উপরে ফর্সা নিচে কালো। খেয়ে দেখি এই চকলেটটা। টু বি অনেস্ট, এই চকলেটটা না খায়া তুমি ওই আচারটা খেলেও বেশি ভালো হয় 5 টাকা দিয়ে। এখন 5 টাকার আইটেমের ভিতরে লাস্ট আইটেম এন্ড যেটা সবচেয়ে থেকে বেশি ইন্টারেস্টিং, ছোটবেলার ইমোশন, সেটা হলো বিলাইয়ের পশম। অরিজিনাল নেম হলো শম্পাবরি। তো চলো গাইস এখন বিলাইয়ের পশম খেয়ে দেখি। যারা যারা এই বিলাইয়ের পশম খাইছো কিংবা খাইতেছো ছোটবেলা থেকে বড় হওয়া পর্যন্ত, তারা প্লিজ একটা কমেন্ট সেকশনে ফালায় থুয়ে যাও। গাইস দেখার বিষয় হলো আগের মতো টেস্ট আছে নাকি বিলাইয়ের পশমের। গাইস পুরো সেম আগের মধ্যেই টেস্ট। এখন আমরা 1 টাকা দিয়ে কি পাইছি, চলো ওইটা খাওয়া যাক। 1 টাকা দিয়ে আমরা একটা জিনিসে পাইছি, তাও 1 টাকা দামের একটা তেঁতুলের চকলেট।
এটা কেমন ওয়ার্থ it? ওই 5 টাকা চকলেট দিয়ে 1 টাকার ভালো না।
আসলে 5 টাকার যে চকলেটটা খাইলাম না, ওইটা থেকে 1 টাকার চকলেটটা বেশি মজা। আমরা জানি আমরা অনেক 5 টাকার জিনিস নেই নাই, আমি জানি, এটাও জানি তোমরা কমেন্ট সেকশনে এই কথাটা বলবো না। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।